মুক্তিযোদ্ধা কোটা বহাল চাই। আমি মন থেকে চাই যাদের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন, তারা যেন সুবিধা পায়, তারা যেন কোটা সুবিধা পায়। স্বাধীনতার তেপ্পান্ন বছরে তারা বিন্দুমাত্র সুখ, বিন্দুমাত্র সুবিধা ভোগ করে নাই। এই কারণে আমি চাই যে মুক্তিযোদ্ধা কোটা অবশ্যই বহাল থাকতে হবে, কারণ তাদের জন্য আজকের এই স্বাধীনতা, তাদের জন্য আজকের এই বাংলাদেশ, তারা একটু সুবিধা পেতেই পারে। যারা কোটার বিপক্ষে আন্দোলন করতেছেন তাদেরও যৌক্তিকতা রয়েছে। তারা বলেছেন যে আমরা মেধার পক্ষে, মেধা দিয়ে চাকুরির বাজারে বিবেচনা হোক। তাদের প্রতিটি কথা যুক্তিযুক্ত। তো আমার কাছে মনে হয় এটা মনে হয় বেটার হয়। একই সাথে যারা মুক্তিযোদ্ধা রয়েছেন তাদেরও সুবিধা হবে, যারা মেধাবী আছেন তাদেরও সুবিধা হবে। যারা মুক্তিযোদ্ধার সন্তান আছেন বা মুক্তিযোদ্ধার পরিবারের আছেন তাদের জন্য আলাদা চাকুরির সার্কুলার করা, মানে তারা মনে করেন যে একটা প্রতিষ্ঠানে সাপোজ সোনালী ব্যাংকে হচ্ছেন এক হাজার জন নিয়োগ করা হবে, এই এক হাজার জনের মধ্যে একশো জনের জন্য আলাদাভাবে বিজ্ঞপ্তি দেওয়া হবে। এই একশো জন কারা? এই একশো জন হচ্ছে তারা যারা মুক্তিযোদ্ধা পরিবারের, মানে তারা সেখানে ফাইট করবে একশো জনের জন্য। বাকি নয়শো জন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মেধায় নিয়োগ হবে। তাহলে যেটা হলো, একই সাথে মুক্তিযোদ্ধার সন্তানরা সুবিধা পাচ্ছে, একই সাথে যারা মেধাবী তাদের ক্ষেত্রেও সুবিধা হচ্ছে। মেধাবীরা মেধাবীদের জায়গায় ফাইট করবে, আর যারা মুক্তিযোদ্ধার সন্তান তারা তাদের সার্কুলারে ফাইট করবে, তাদের নিজেদের মধ্যে ফাইট হবে। এটা মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। আমি আসলে মুক্তিযোদ্ধাদেরকে সুবিধা দেওয়ার পক্ষে এবং একই সাথে যারা মেধার পক্ষে কথা বলতেছেন আমার কাছে মনে হয় তারাও যৌক্তিক আন্দোলনে রয়েছেন। এবং আলাদাভাবে যদি মুক্তিযোদ্ধার সন্তানের জন্য সার্কুলার সিস্টেম করা হয় তাহলে মেধাবীরা এখানে আসবে না, মেধাবীরা মেধাবীদের জায়গায় থাকবে এবং মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধাদের জায়গাতে থাকবে। তাহলে দু মানে মেধাবীরা একই চাকুরির বিজ্ঞাপনে সেখানে মেধাবীদের জন্য আলাদা থাকবে সার্কুলার এবং মুক্তিযোদ্ধাদের জন্য আলাদা থাকবে। যেখানে মুক্তিযোদ্ধাদের জন্য থাকবে সেখানে মেধাবীরা পরীক্ষা দিবে না, আবার মেধাবীদের জন্য যেখানে পরীক্ষা থাকবে সেখানে মুক্তিযোদ্ধারা পরীক্ষা দিবে না। এই ক্ষেত্রে মনে হয় যে সবার জন্য একটা উইন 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 সিচুয়েশন তৈরি হবে। ভালো থাকুন। আমি Advocate Mithun Saha, Bangladesh Supreme Court. আমার কাছে মনে হয়েছে এটা করা যেতে পারে কিনা, সরকারের বিবেচনা আনা যায় কিনা। ভালো থাকবেন।